এই বোকাচোদা, তুই সত্যি করে বল, কবে পাকিস্তান ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচ জিতবে? কবে তুই ফর্মে ফিরবি? কবে বিরাট কোহলিকে তোরা সেঞ্চুরির আগে বোকাচোদা আউট করবি? হ্যাঁ, সব প্রশ্নের উত্তর আজকে তোকে দিতেই হবে। তোর থেকে তো বোকাচোদা পুরোনো আমলে এই শোয়েব আখতার, আমি শাহিদ আফ্রিদি যখন খেলতুম বেশি ম্যাচ জিততুম রে, তবু দশটার মধ্যে একটা ম্যাচ হলেও ইন্ডিয়ার বিরুদ্ধে জিততুম। কিন্তু তোরা বোকাচোদা কী করছিস? সাতাশ বছর পর আজকে ঘরের মাটিতে কোনো ট্রফির আয়োজন হচ্ছে, প্রথম টিম হিসেবে তোরা বোকাচোদা ছিটকে গেলি। হ্যাঁ বোকাচোদা, তোদের উপর কোনো ভরসা আমার নেই। হ্যাঁ এই শোয়েব আখতার ভালো করে খেলিছ, আজকে একে আমি মজা দেখাবো। হ্যাঁ সব প্রশ্নের উত্তর তোকে দিতেই হবে আজ, কোনো ছাড় নেই। হ্যাঁ বোকাচোদা, এই শোয়েব আখতারের কাছে কোনো ব্যাটসম্যান বোকাচোদা ছাড় পেতুনি, আর তুই বোকাচোদা বাবর আজম আর রিজওয়ান, তুই বোকাচোদা হিরো সাজি নাকি? তুই একটা হাত ধরে, হ্যাঁ তুই বোকাচোদা ক্যাপ্টেন হয়েছিস, তোর খেলা কি বোকাচোদা? ওয়ান ডেতে তুই টেস্টের মতো খেলবি ইনিংস সারা জীবন? তুই বোকাচোদা কম কিসের যায় রে? কিন্তু আমি একে একে বোকাচোদা সব কটার শাস্তি দেবো। হ্যাঁ আগে বাবর আজম বোকাচোদা, তুই আর কবে ফর্মে ফিরবি? হ্যাঁ বোকাচোদা, বিরাট কোহলি অফ ফর্ম থেকে ফর্মে চলে এলো, আর তুই বোকাচোদা কোনোদিনই ফর্মে ফিরতে পারলি নি। হ্যাঁ বোকাচোদা, তুই শুধু জিম্বাবুয়ে নেপালের বিরুদ্ধে রান করবি, তোকে বোকাচোদা আর ক্রিকেট খেলতে হবে না, তুই বোকাচোদা অবসর নিয়ে নে। আর কোহলি তুইও এসে পড়েছিস, তুই কি বাবরকে বাঁচাতে এসছিস নাকি মজা দেখতে এসছিস রে? আরে আমি তোমাদের এই ব্যাপার স্যাপার দেখতেইছি, হ্যাঁ পায়ে দিয়ে যাচ্ছিলাম রে কি বোকাচোদা, এই নে এই সাইড চাচা, হ্যাঁ আর এটি তুমি আর বাবর আজমকে বোকাচোদা তোমরা টেনে টেনে নিয়ে যাচ্ছ, তাই বোকাচোদা মনে হলো ব্যাপারটা এসে আমি যদি শান্ত করতে পারি। এই বলছি শোনা, তোমাদের পাকিস্তানের হারার কথাই ছিল, আর আমিও বোকাচোদা তোমাদের বিরুদ্ধে ম্যাচটাই ফর্মে ফেরার টার্গেট হিসেবে নিয়েছিলাম। হ্যাঁ এইসব মারধর করে কোনো লাভ নেই বোকাচোদা, আমি তো তোমার ইয়ে বাবর আজমকে আগেই বলে দিয়েছিলাম আমি বোকাচোদা তোদের বিরুদ্ধে সেরম রান করবো নি, কিন্তু আমি কি করবো তোদের এই বালের বোলার, হ্যাঁ আমি কি যে ডাইরেক্ট ব্যাটটাকে হিট হিট উইকেট হয়ে চলে আসবো? তোদের বোলাররা যদি বোকাচোদা আমাকে আউটই না করতে পারে আমি তাহলে কি করবো বলিনি? হ্যাঁ তাই এই মারধর কথা বাদ দিয়ে রে, বাদ দিয়ে দাও তোমরা। হ্যাঁ যা হয়েছে হয়েছে, তোমরা করাচির ফ্লাইটে ধরে নিয়ে দেশে ফিরে যাও। হ্যাঁ তোমাদের দ্বারা ক্রিকেট হবে না, বুঝে গেছো তোমরা। ওরে বোকাচোদা কোহলি ভাই, তুমি তো বেশ বোকাচোদা ঘোরেল প্লেয়ার আছো। হ্যাঁ কালকে বোকাচোদা একশো করে আমাদের সব আশা শেষ করে দিয়ে এখন তুমি বোকাচোদা এই ওইখানে আগুনে ঘি ঢালতে। হ্যাঁ এই এরম কোনই বোকাচোদা, তুমি এইখান থেকে সরে যাও। হ্যাঁ দেখছি কোনো রকমে যদি এইখান থেকে বোকাচোদা এদিকে শান্ত করতে পারি, বোকাচোদা বাবর আজমের ওপর দিয়ে সব ঝড়টা চলে যাচ্ছে, যাক বোকাচোদা না হলে আমি ক্যাপ্টেন হয়েছি, সবাই আমার ওপর এসে পড়ে যাবে। হ্যাঁ তাই তুমি আর এখানে বাড়াওনি জিনিসটা, তুমি সরে যাও, তোমাকে আমরা দেখে নিয়েছি কালকে, ঠিক আছে?
আরে আরে বাঁচাও কোহলি ভাই বাঁচাও, এরা বোকাচোদা আমাকে শেষ করে ফেললো আমাকে। এই লাগছে, এই আপনি চাচা ছাড়ো, এই শোয়েব আক্তার চাচা ছাড়ো ছাড়ো, এই বোকাচোদা রিজু আর তুই হাত ফাত ছাড়। হ্যাঁ তুই বোকাচোদা ক্যাপ্টেন হয়েছিস আর সব দোষ আমার ঘাড়ের ওপর দিয়ে চাপাচ্ছিস। এই কোহলি ভাই তুমি তো জানো আমি তোমাকে সবসময় সাপোর্ট করি, বোকাচোদা কেউ যদি আমাকে বাঁচাতে পারে এই অবস্থা থেকে সেটা তুমি। আমি বোকাচোদা কি করবো, আমার ব্যাটে রান হচ্ছে না, বোকাচোদা সব বলই মনে হচ্ছে লাট্টুর মতো ঘুরে যাচ্ছে। এই বোকাচোদা আমি আউট হয়ে যাচ্ছি, আমার কিছু করার নেই। এই লাগছে গো, এই কোমর পা ফা সব ভেঙে গেল রে, এই যা।